সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে ARRAY প্রোগ্রাম দেখাবো। তো এই ARRAY প্রোগ্রাম এর এটা do-while loop ব্যবহার করে আমি ARRAY প্রোগ্রাম দেখাবো। তো আমাদের দেখো এখন তাহলে ARRAY মূলত জিনিসটা কি? অ্যারেটা হচ্ছে যে একই ধরনের ডেটা টাইপের গুচ্ছকে আমরা বলে থাকি মূলত ARRAY। এই ARRAY শব্দটার অর্থ হলো মূলত শ্রেণী। কতগুলো ডেটাকে আমরা সারি এবং কলাম আকারে সজ্জিত করার জন্য ব্যবহৃত প্রক্রিয়ার নামই হচ্ছে আমাদের ARRAY. সজ্জিত করার জন্য আমরা অ্যারেকে ব্যবহার করে থাকি। তো এই অ্যারেকে প্রকাশ করার জন্য আমাদের একটা ARRAY লিখে তার সামনে আমাদের কত মাত্রা বা সাইজটা কত ARRAY সেটা ঘোষণা করার জন্য থার্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের সেই অ্যারের সাইজ নির্ধারণ করতে হয়। তো দেখো, আমাদের কথা না বাড়িয়ে do-while loop ব্যবহার করে আমরা কিভাবে কয়েকটা সংখ্যার যোগফল আমরা নির্ণয় করব সেটা আমি এখন দেখাবো। তো আমাদের দেখো প্রশ্ন লিখে দিচ্ছি, do-while ব্যবহার করে তো পাঁচটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য ARRAY প্রোগ্রাম। তো আমাদের দেখো এখন তো এই প্রোগ্রামটি তৈরি করার জন্য আমাদের একটা প্রোগ্রামের ভিতরে অনেকগুলো ধাপ আমাদের ব্যবহার করা হয়। আমরা যেহেতু এখানে সায়েন্স, আর্টস, কমার্স বিভিন্ন ছেলে মেয়ে মেশানো আছে, যে কারণে তাদের ক্ষেত্রে এই প্রোগ্রামিং অংশটা একটি আমি জ্বালার মতো তারা মনে করে, সে কারণে আমি অনেকগুলো ধাপ বাদ দিয়ে আমরা মূল ধাপগুলো আমি এখানে লিখে দিচ্ছি। প্রথম যে ধাপটি আমি লিখব, hash include stdio.h, hash include stdio.h। এই লাইনটাকে আমরা বলে থাকি লিঙ্ক সেকশন। একটা প্রোগ্রাম তৈরি করতে হলে এই লাইনটি আমাদের একান্ত প্রয়োজন, লিঙ্ক সেকশন লাইন। তো এই লিঙ্ক সেকশনের মধ্যে এই stdio.h এটাকে আমরা বলে থাকি একটি ফাইল। তো এটাকে ফাইল বলার উদ্দেশ্য হলো একটা ফাইলের দুটো অংশ থাকে, একটা অংশ হলো ফাইল নেম, দ্বিতীয় অংশ হচ্ছে আমাদের এক্সটেনশন ফাইল নেম। এই ফাইল নেম এবং এক্সটেনশন ফাইল নেম মিলে তৈরি হয় একটি ফাইল। তো আমরা একে ফাইল বলতে পারি। এর আবার আরো নাম আছে, এটাকে আমরা হেডার ফাইল বলে থাকি, আবার এটাকে আমরা বলে থাকি প্রধান ফাইল, আবার ইংরেজিতে বলে থাকি একে প্রিন্সিপাল ফাইল, আবার এটাকে বলে থাকি লিঙ্ক ফাইল।
লিঙ্ক ফাইল বলার কারণ হচ্ছে যে stdio.h এর সাথে আমাদের একটা প্রোগ্রামের ভিতরে অনেকগুলো ফাংশন ব্যবহৃত হয়, সেই ফাংশনের সবার সাথে stdio.h এর লিঙ্ক আছে, কিন্তু এর মধ্যে দুজনের সাথে তার লিঙ্ক হলো একদম খুব ঘনিষ্ঠ লিঙ্ক। তো তারা হলো ইনপুট এবং আউটপুট ফাংশন। এই ইনপুট আউটপুট ফাংশনের সাথে তার প্রধান সম্পর্ক থাকে বলে, বড় সম্পর্ক থাকে বলে এটাকে লিঙ্ক ফাইল নামে আমরা অভিহিত করে থাকি। এই লিঙ্ক ফাইলের পূর্ণ নাম হচ্ছে stdio.h এর পূর্ণ নাম হলো standard input output header file. তো আমরা এটার সাথে এই ইনক্লুড শব্দটা অন্তর্ভুক্ত করেছি, লাগিয়েছি, কারণ প্রিন্সিপালকে আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি, এই জন্য ইনক্লুড শব্দটি ব্যবহার করেছি। এর অর্থ হচ্ছে অন্তর্ভুক্তকরণ। প্রিন্সিপালের একটি প্রতীক আছে, এই প্রতীককে আমরা হ্যাশ দ্বারা প্রকাশ করেছি। এবারে আমাদের হলো দ্বিতীয় লাইনটি হলো মেইন। এটিকে আমরা বলে থাকবো মেইনের সামনে এরকম একটা দুটো ব্র্যাকেট দেবো, ফার্স্ট ব্র্যাকেট, একে আমরা বলে থাকবো মেইন ফাংশন। মেইন ফাংশন হলো একটা প্রোগ্রামের সর্বপ্রধান ফাংশন। এই ফাংশনের চেয়ে আর কোনো বড় ফাংশন নেই। এই ফাংশন সমগ্র প্রোগ্রামকে পরিচালনা করে থাকে। এরপরে আমাদের আরেকটি ব্র্যাকেট দেবো, সেকেন্ড ব্র্যাকেট, এটাকে আমরা বলে থাকি স্টার্ট, শুরু হলো প্রোগ্রাম। এখন যে লাইনটি লিখবো সেটাকে বলে থাকবো আমরা ডিক্লারেটিভ পার্ট। এই ডিক্লারেটিভ পার্টের প্রধান যে শব্দটি, প্রথম যে শব্দটি লিখবো সেটিকে আমরা বলে থাকবো ডেটা টাইপ। আমরা ওই সংখ্যাগুলোকে যদি আমরা পূর্ণ সংখ্যা হিসেবে আখ্যায়িত করি তাহলে আমরা এখানে ডেটা টাইপ ইউজ করব ইন্টিজার। এই ইন্টিজার ইউজ করার পরে এখন ইন্টিজার এখানে আউটপুটটা আমাদের কত, ইনপুটটা এখানে ডাইরেক্ট নেই বলে আমরা এখানে এই জায়গায় এই ইন্টিজারের জন্য s equal to আমরা 0 লিখে দেব। আর এরপরে হলো আমাদের ইনিশিয়াল ভ্যালু, যেহেতু do while loop use করব সেহেতু initial value I equal to আমরা বসাবো 0। ARRAY প্রোগ্রামে ইনিশিয়াল ভ্যালু 0 দিয়ে শুরু করতে হবে তোমাকে, এর জন্য আমরা I equal to 0 বসেছি। R s equal to 0 তো তোমাকে বসাতে হবে, যেহেতু যোগফল তুমি নির্ণয় করবা, এটা ইউনিভার্সাল ট্রুথ, এটাও ইউনিভার্সাল। এবারে আমাদের হলো আমরা যেহেতু ARRAY ব্যবহার করে প্রোগ্রাম তৈরি করব, এবার ARRAY ঘোষণা করতে হবে। int দিয়ে আমরা এখানে লিখব ARRAY, যেহেতু নাম দিয়েছি আমরা ARRAY ম্যারে যা ইচ্ছা তাই আমরা এখানে লিখতে পারবো। ARRAY দিয়ে একটি থার্ড ব্র্যাকেট দিতে হবে, দিয়ে এখানে আমরা কয়টা সংখ্যাকে ব্যবহার করতে চাই, 5টা, এখানে লিখবো আমরা 5। এবারে হলো আমাদের সেমিকোলন। এই সেমিকোলন দেওয়ার পরে এখন যেহেতু আমরা do while loop use করব সেহেতু আমরা এখানে ব্যবহার করব একটি ডু. এই ডু ব্যবহার করার পরে আমরা একটি সেকেন্ড ব্র্যাকেট দিব এখানে। এই সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এবারে আমরা এই যেহেতু তাকে ইনপুট দিতে যাচ্ছি সেহেতু আমরা লিখব printf enter the value of ভ্যালু অফ কোনটা, এই ভ্যালুটা array, এই array লিখে এখানে 5 লেখা যাবে না, এখানে লিখতে হবে i। কেন i লিখবো আমরা? i এর মান সব পাঁচটা মানকেই আমাদের নির্দেশ করে, এই জন্য ইকুয়াল টু দিয়ে ইনভার্টেড কমা ব্র্যাকেট কমপ্লিট, এবার একটি সেমিকোলন দিতে হবে। এবারে আমাদের হলো ইনপুট প্রদান করব কম্পিউটারকে। এই ইনপুট দেওয়ার জন্য আমরা দেবো স্ক্যান এফ। এই স্ক্যান এফ দিয়ে এবারে ইনভার্টেড কমার ভিতরে আমরা যেহেতু এখানে স্ক্যান এফ হলো ইনপুট ফাংশন, সি প্রোগ্রামিং এর একটি মূল ত্রুটি হলো সে মেমোরিতে অনেক জায়গা দখল করে, আর এই অপচয় কমানোর জন্য আমরা পার্সেন্টেজ অফ ডি দেবো, এটাকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। এই ডি দেওয়ার উদ্দেশ্য হলো এখানে ইন্টিজার ইউজ করছি, এই জন্য আমরা ডি সকল প্রোগ্রামে এই কথাগুলো বলেছি বলে একটু শর্টকাট করতেছি। এবারে ইনভার্টেড কমা কমপ্লিট, এবারে হলো একটি কমা দেবো বাইরে। এবারে এই ইনপুটটা আমি প্রদান করব অ্যাম্বারসেন্ট দিয়ে অ্যান্ড চিহ্ন দিয়ে এখানে লিখবো array, এই array লিখে এবারে লিখবো এখানে I, এই দিয়ে ব্র্যাকেট কমপ্লিট, এবারে হলো সেমিকোলন। এবারে হলো আমাদের array দেওয়ার পরে এবারে আমাদের ইনপুট দেওয়ার পরে এবারে দেবো আমরা সূত্র। এবারে সূত্র দিলে আমরা সূত্র s equal to ধরলাম, আর বাইরে অন্য কিছু লিখলাম না, s plus এখানে লিখবো array, এই array লিখে আমাদের সে থার্ড ব্র্যাকেটের মধ্যে i লিখে এবারে আমাদের সেমিকোলন। এখন আমরা এই জায়গাটায় আমরা লিখব যে চলকের মান এক করে বৃদ্ধি, এখানে দেবো I double plus বা equal to I plus 1। এবারে আমাদের দিয়ে এবারে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। এই সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এবারে এই ডু যেহেতু আছে সেহেতু while loop এখানে ইউজ করতে হবে। এবারে আমরা দেবো হোয়াইল, এই হোয়াইল দিয়ে এই while loop দিয়ে এবারে হোয়াইলের মধ্যে আমাদের শর্ত দেব কয়টা সংখ্যা, পাঁচটা। এই এবারে দেওয়ার পরে এবারে আমাদের ফলাফল প্রিন্টএফ দিয়ে show the result দিয়ে ইকুয়াল টু কোনভাবে চাই, আমি পূর্ণ সংখ্যায় চাই, percentage of d inverted comma comma, এবারে দিব এখানে এস সেমিকোলন। এবারে আমাদের প্রোগ্রাম শেষ, রিটার্ন 0 0, এবারে হলো সেকেন্ড ব্র্যাকেট। তো আমার এই হলো array প্রোগ্রাম। এ আমাদের পরীক্ষায় যদি দেয় এইগুলোর মধ্যে আমাদের পরীক্ষায় দিবে, এর চেয়ে আর আমাদের বেশি ঘুরাবে না। আমি for loop, while loop, do while loop এই তিনটা লুপ দিয়ে আমি করে দিলাম array প্রোগ্রাম। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।